আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার এই ক্যাম্পেইনটার আর কি লাস্ট যেটা ১৩ দিনের আপডেটটা আমি দেখাবো। দেখেন যে আপনার ফেব্রুয়ারির ১ তারিখ থেকে আপনার ফেব্রুয়ারির আর কি ১৩ তারিখ অবধি। তো আমার এইটা আমার যেটা আমার কস্ট আছে আপনার, যেটা আমার কস্ট আছে 1.98, সেটার দাম আপনার প্রায় 1700, মানে এই আপনার 1700 আর কি 50 টাকা। আর যেটার আমার আর আছে কস্ট 1.35, এটার দাম আমার 899 টাকা দাম। তো আমার এই জন্যই দেখেন আমার এই দুটাই কিন্তু সেম আর কি গিফট আইটেম, তাই না? তো আমি করছি কি, আমি দুইটারই আলাদা আলাদা একটা সাব ডোমেইন খুলছি, কিন্তু আমি যে কাজটা করছি দুইটারই আমি পিক্সেলটা সেম রাখছি। তো এই জন্য আমার অ্যাডের যেটা আমার একটা অ্যাড আরেকটা অ্যাডকে কিন্তু আমার কমপ্লিমেন্ট দিচ্ছে। কারণ কি, আমার দুইটার কাস্টমার অলমোস্ট প্রায় সেম, অলমোস্ট প্রায় সেম। এখন আমি যদি হিসাব করে দেখেন আমার লাস্ট ১৩ দিনে আমার সেল হয়েছে কত। তো দেখেন আমি লাস্ট যেটা আমার ১৩ দিনে সেল হয়েছে কত, দেখেন আপনার 331 ইন্টু আপনার 1750 টাকা। আমি একটা কথা বলি, এর বাইরেও কিন্তু ভাই আমার আরো অনেক সেল আছে, সেটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার এখান থেকে 195টা আসছে মেসেজ আসছে, তারপরে তো আমার হোয়াটসঅ্যাপে আছে নক, তারপরে আমার ইনকমপ্লিট নামে একটা আছে অর্ডার, আমি ওইখান থেকেও আর কি সেল পাচ্ছি। বাট আমি আপনাদের জাস্ট এটার হিসাবটা আপনাদেরকে আর কি দেখাই দেবো। প্লাস কত, এটার আমি যদি প্লাস করি তাহলে কত হয়, প্লাস আপনার এখানে কত আছে আপনার 899 ইন্টু কত, এখানকার আমার মোট সেল হচ্ছে কত 324টা, তাই না, ইন্টু 324। তাহলে দেখেন আমার এখানে লাস্ট আর কিলো ১৩ দিনে আমার সেল আসছে 8,70,000 টাকা। কিন্তু আমি যদি আপনাদেরকে এক্স্যাক্ট হিসাব দেই, আমি অতদূর আমি জানি সব মিলায়, আমার এখানে লাস্ট ১৩ দিনে আমার সাকসেসফুল অর্ডার হয়েছে প্রায় ১০ লাখ টাকা, ঠিক আছে? একদম এটা একদম মানে আমি যদি বলি আমার এখান থেকে সেল আসছে এই আমার এখানে এই আমার ফেসবুকের যেটা আছে মেসেজ, সেখান থেকে আমি সেল পাইছি, আমার হোয়াটসঅ্যাপ থেকে সেল পাইছি। ইভেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, দেখেন যদি আপনাদের ইকম ড্রাইভ নামে যদি আপনারা যদি কিছু জানেন, তো আপনারা চাইলে এই ইকম ড্রাইভের মাধ্যমে আপনারা কিন্তু মানে হেভি একটা ফিচার পাবেন। সাপোজ কোনো একটা কাস্টমার আপনার এখানে তার ফোন নাম্বার দিছে, তার অ্যাড্রেস দিছে, কিন্তু সে অর্ডার করেনি। আপনি যদি এই ইকম ড্রাইভ যদি ব্যবহার করেন তাহলে হবে কি, আপনি এই ফোন নাম্বার আর এই ফোন নাম্বার আর তার অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন। এবং ঠিক আছে, পেয়ে যাবেন। এবং তার যেটা আছে অর্ডারটা সেটা আপনার ইনকমপ্লিট অর্ডারে কিন্তু থাকবে। দেখেন আমি আপনাদেরকে একটা আর কি যদি আর কি প্রুফ দেখাই, এটা আমার আসতেছে, দাঁড়ান, এটা আমার আসবে, একটু হয়তো বা সময় লাগবে ইন্টারনেট স্লো এর জন্য, বাট এটা আমার আসবে, একটু অপেক্ষা করেন, তাহলে আপনাদেরকে আমি আরো ভালোভাবে জিনিসটা দেখাইতে পারতাম। এটা আমি আরেকবার রিলোড দিই, দেখি কি অবস্থা দাঁড়ায় আমার। এই দেখেন আমার এখানে ইনকমপ্লিট যেটা অর্ডার এখন আছে 0, ঠিক আছে? মানে কি, মানে এখানে ইনকমপ্লিট অর্ডার আছে আর কি 0। বাট আমি আপনাদেরকে লাইভ একটা এক্সাম্পল দেখাই। সাপোজ আমি এখানে গেলাম, ঠিক আছে, আমি এখানে গেলাম, এইখানে যাওয়ার পরে আমি যদি আমার এখানে ফোন নাম্বার টাম্বার সব দিই, ঠিক আছে, তাহলে দেখবেন কি আমার এইখানে দেখছেন আমি এখানে অর্ডার প্লেস না করতেই আমার এইখানে আমার এই নাম্বারটা কিন্তু যোগ হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারছেন? দেন আমি যদি আর কি এদেরকে যদি আবার ফোন দেই, তাহলে আমার এখান থেকে প্রায় 40% লোক আমার আবার অর্ডার কনফার্ম করে। এইভাবে আমার এখানে প্রায় 13 দিনে আমার সেল হয়েছে প্রায় 10 লাখ টাকা আর কি। তো আপনারা যদি চান ইকম যেটা আছে, ইকম ড্রাইভের এই ফিচারটা কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন। আপনারা জাস্ট গুগলে সার্চ দিবেন আর কি ইকম ড্রাইভ লিখে, দেন আপনারাই সব কিছু আর কি দেখতে পারবেন যে বাংলাদেশের একটা কোম্পানি কি অসাধারণ একটা ফিচার কিন্তু এখানে নিয়ে আসছে। আর আমার এইটার যেটা অ্যাড আছে, এটার যদি আপনারা টোটাল যদি দেখেন রেজাল্ট, এখানে আমার সেল আছে প্রায় 974টা, এখানে 348টা। আমার এই ক্যাম্পেইনটার আমার ইচ্ছা আছে আমি প্রায় 5000 পর্যন্ত আমি নিয়ে যাব আর কি। এখন দেখি আমি অ্যাডটারে আর কতভাবে অপটিমাইজ করতে পারি, যেহেতু এটার দাম বেশি কিন্তু এটার প্রফিট যেটা মার্জিন সেটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এই জন্য আপনার এটার অ্যাড কস্টটা একটু বেশি হলেও বাট এটা অনেকখানি আমার জন্য, মানে আমার ক্লায়েন্টের জন্য আর কি প্রফিটেবল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।